নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি ঘুরতে ঘুরতে দার্জিলিংয়ের তিনচুলেতে চলে এলাম। তিনচুলের এই পাইন ফরেস্টের এই জায়গাটি আমার ভীষণ ভালো লেগেছে। নিরালা, নিশ্চুপ, ভীষণ শান্তির জায়গা। চলুন তিনচুলের ব্যাপারে কিছু তথ্য জেনে নিই। বেস্ট অফবিট লোকেশন যদি আপনারা খুঁজতে চান, তাও আবার যদি নিয়ার দার্জিলিং হয়, তাহলে আমি বলতে পারি তিনচুলে জায়গাটি বেস্ট হবে। দার্জিলিং থেকে তিনচুলের দূরত্ব আপনারা 32 কিলোমিটার। এটা বিখ্যাত হচ্ছে প্যারানমিক ভিউ, অর্গানিক ফার্মিং আর হচ্ছে অথেন্টিক হোমস্টের অভিজ্ঞতার জন্য। আপনারা একবার কিন্তু এসে ঘুরে যেতে পারেন এই জায়গায়। তিনচুলে নামটি কেন হয়েছে বলুন তো? আসলে তিনচুলে কথার অর্থ হচ্ছে তিনটি রন্ধনচুলা, এবং সেই তিনচুলে স্থানের যে পাহাড়টির তিনটে চূড়া আছে, সেই তিনটি অবিকল রন্ধন চুলার মতো দেখতে, যার কারণে এই স্থানটির নাম দেওয়া হয় তিনচুলা।
হুম।
বেশ সুন্দর না স্টোরিটা? আমার তো বেশ ভালো লেগেছে।
যারা শীতকালে ভাবতো কেমন ঠান্ডা হবে।
জানেন, এখান থেকে কাঞ্চনজঙ্ঘার
বলছে ভিউ পয়েন্ট ভালো না, কিন্তু ভালোই।
না, ওখান দিয়ে ভিউ পয়েন্ট আছে তো, ওটা তিনচুলা, এটা আরেকটা দিক, তো যেখানে কি অ্যাসোসিয়েশন করে না,
সূর্যোদয় খুব সুন্দরভাবে দেখতে পাওয়া যায়।
হুম।
আজ হঠাৎ তিনচুলের পথে হাঁটতে হাঁটতে আমরা
তো ওখানে তুমি হোমস্টে পাবে, কিন্তু সেখানকার ভিউগুলো ভালো না।
ঝর্ণাটার সামনে একটু যাই।
পৌঁছে যাই এক এমন রাস্তায় যেটা যেন সিনেমার কোনো হলিউড দৃশ্যের মতো, রীতিমতো হাড় কাঁপানো। দুপাশে লম্বা লম্বা পাইন গাছ, সূর্যের আলো পর্যন্ত ঢুকতে পারে না ঠিক করে।
ঝর্ণা আছে দেখো।
গাছের ফাঁক গলে কুয়াশা নেমে আসে নিচু রাস্তার ওপরে। পথটা একদম নির্জন, যেন প্রকৃতি নিজেই কথা বলছে। তারপর জানেন, হঠাৎ করেই ঝর্ণার আওয়াজ, একটা ছোট্ট জলপ্রপাত, পাহাড়ের গা বেয়ে পড়ছে জলের স্রোত। মনে হচ্ছে কারা যেন ফিসফিস করে দূরে কোথাও কথা বলছে। চারিদিকে এক অদ্ভুত নিস্তব্ধতায় মোড়া। সে এক আলাদাই রোমহর্ষক স্মৃতি বলতে পারেন।
গায়ে কাটা দেওয়ার মতো অনুভূতি, অথচ মন বলছে আর একটু এগিয়ে দেখি কি আছে সামনে। এই ভাবতে ভাবতে বেশ অনেকটাই চলে এলাম। তিনচুলের এই অভিজ্ঞতা ছিল সত্যিই অসাধারণ, একটা হিমশীতল রহস্যে মোড়া এই সৌন্দর্য।
হয়েছে
এবার আমরা চলে এলাম
কেমন হাসছে দেখো,
কালিম্পংয়ের সবচেয়ে জনপ্রিয় গন্তব্য ডেলো পার্কে। মূলত ফটক দিয়ে ঢোকার পরেই চারপাশটা যেন বদলে গেল। চোখ জুড়ে সবুজ আর সবুজ, বাতাসে হালকা ঠান্ডা আর মেঘের গন্ধ, আর চারপাশটা শুধু ফুলের মেলা, সাথে মেঘের ভাসমান দৃশ্য আর সবুজে ভরা
জায়গাটাতে ফ্যান করে রাখো।
পুরো উড়ছে দেখো ধোঁয়াটা।
প্রকৃতি।
তোমার না এটা মেয়ে ঘিরে দাও।
এই চারপাশটা দেখে আমি যেন সেখান থেকে ফিরে আসার সেই উদ্যমটাই হারিয়ে ফেলেছিলাম।
ওই তো যাই হোক,
কিছুটা পথ হাঁটতে হাঁটতে হঠাৎ আমরা বেছে নিলাম বাঁ দিকের একটা রাস্তাকে।
জোক ফোক নেই তো?
বেশ ফাঁকা, যেন খুব কম মানুষই ওদিকে যায়। একটু এগোতেই খুঁজে পেলাম এক খাড়া খাদ, একদম ক্লিফের মতো। দাঁড়িয়ে পড়লাম কিছুক্ষণ, নিচে তাকিয়ে কুয়াশার রাজ্য, দূরে পাহাড়ের ঢেউ চলে গেছে সবুজ আর ধূসর রঙের মিশেল।
জোক ধরবে না তো? ফুলগুলো পড়ে পড়ে রয়েছে সব।
এরপর শুরু হলো আমাদের হাঁটা
মনে হচ্ছে কি অর্ণব, সেই হিন্দি সিনেমার হরর মুভিগুলো দেখি না, সেরকম ছোট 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 ইয়ে করা, টাইপের করা, চলো আগে উপরে একটা রাখি, তারপর নিচে একটা।
পাইন গাছের জঙ্গলের ভেতর দিয়ে। রাস্তা চওড়া নয়, কিন্তু পাইন গাছগুলো একেবারে মাথার ওপরে ছায়া করে রেখেছে।
নাইস।
চারপাশে অদ্ভুত নিস্তব্ধতা, যেন প্রকৃতি নিস্তব্ধে বলছে,
কোথায় কি আছে? আরে ওই যে স্কুলটা কি দেখবো তাই বললাম।
দেখার পরে বলবে বাহ, অনেক স্কেপটিক্যাল হয়ে যাবে।
চুপ করে দেখো, আমি আছি। হাঁটতে হাঁটতে অনুভব করলাম এ জায়গাটা ডেলোর এক অন্যরকম রূপ। বেশিরভাগ পর্যটক যেখানে রঙিন ফুল আর প্যারাগ্লাইডিং দেখতে ব্যস্ত, সেখানে এই নির্জন পাইন বন যেন একান্তে কথা বলে আপন মনে।
যাব না তো?
এদিকে দাঁড়িয়ে শুধু বাতাসের শব্দ আর নিজের নিঃশ্বাস ছাড়া আর কিচ্ছু শোনা
পাহাড়টাকে ধরে অনেক গাছ
হুম হুম
যায় না।
যখন এখন মানুষ ডিফরেস্টেশন যখন হয় তখন মানুষগুলো এগুলো কেটে কেটে যখন বাড়ি তৈরি করে তখন পাহাড় ধসে।
হুম। কষ্ট হচ্ছে না?
বেশ
পড়ে যাবো না তো? এখানে কি সবাই ওঠে তো আদৌ?
রাস্তা দেখতে পাচ্ছ তো?
এই দেখো কি যাই নাকি পোকা পোকা।
কি কি তোর বাবা, চলো তো, এখানে রাস্তা আছে দেখো।
চলো, হ্যাঁ আমরা এখন হরার মুভির জোক ধরবে না তো অন্য? আমার ভীষণ ভয় লাগছে। ছাড়াবে তুমি যদি ধরে, আর যদি শিরায় ঢুকে যায় মরবো আমি।
হুম, ঠিক আছে।
দেখো রোদ্দুর এখানটা হয়ে যাচ্ছে, সেই জোর করে করে নিয়ে যাওয়া। কারণ আমার বরটা একা মরবে, তাহলে আমিও মরি।
তাহলে বললে কেন যখন গেলে ভালো হতো? দাঁড়াও,
তুমি আগে নামো, তারপর আমি নামবো।
না পিছনে পিছনে।
আমি এসবের ইয়ে পাই না, কারোর সাথে চললে আমার প্রবলেম হয়।
হ্যাঁ, তাহলে কি তারা যেখানে ইয়েতে পা দেবে না, গাছে পা দেবে।
ঘাসে উঠতে পারবো তো পরে, নাকি এখানেই আমাদের বাড়ি ঘর তৈরি করতে হবে ঘাস দিয়ে?
হ্যাঁ, এই তো সুন্দর ওই যে জমি আছে ওখানে করে নেবো।
এগুলো যদি ইয়ে হতো,
হুম, আর ভালো ক্যামেরা তো মনে হয় ওঠে।
ওই থেকেও বড় কথা এই যে এইটা,
দেখি একটু বন্ধ করে দেখি কি বলছে।
এখন আমরা হেঁটে চলেছি দুই দিকে দুই ফুলের বাগানের মাঝখান দিয়ে, এবং ওই দূরে ওই দেখুন ডেলো ট্যুরিস্ট লজ। তারপর আমরা এগিয়ে চললাম ডেলো ট্যুরিস্ট লজের দিকে। রাস্তা আবার একটু খোলা হয়ে এলো, লোকজন দেখা যাচ্ছে, কিন্তু সেই নির্জনতার আমেজ এখনও সঙ্গে লেগে আছে।
এই যে ঝাউ গাছ।
ট্যুরিস্ট লজ থেকে চারপাশটা দারুণ দেখা যায়। ডেলো পার্ক শুধু একটা ঘোরার জায়গা নয়, জানেন তো, এটা একটা অনুভূতি। এখানের প্রতিটা কোণ, প্রতিটা গাছ যেন নিজের একটা গল্প বলে। আর আমরা ভাগ্যবান, কারণ আমরা শুধু ডেলো পার্ক দেখিনি, আমরা তার হৃদয়ে পা রেখেছি।